আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। পঞ্চাশ ডলার থেকে পনেরোশো ডলার সিরিজের দশতম দিনে আপনাদের সবাইকে স্বাগতম। বিগত দিনগুলোতে আমার পরপর নয়তম দিন আমরা সাকসেসফুলি করেছি। মাঝে এই নয় দিনের মধ্যে আমরা একদিন কিন্তু আমাদের স্টপ লস হিট করেছিলাম। Okay, so maybe stop loss hit করেছিলাম, নতুবা প্রফিট মেক করতে পারিনি, এমন একটা দিন ছিল। তো আপনারা যারা শুরু থেকে আমাদের সিরিজটা দেখতেছেন তারা এই সিরিজের মাধ্যমে মানি ম্যানেজমেন্ট শিখতে পারতেছেন, কীভাবে আপনার সাইকোলজি বিল্ড আপ করবেন এটা শিখতে পারতেছেন, আবার ছোট্ট অ্যাকাউন্টকে কীভাবে বড় করবেন এটাও শিখতে পারতেছেন। প্রপার ট্রেডিং রিলেটেড একটা ধারণা পাচ্ছেন যে কীভাবে আসলে এটা কাজ করে, কীভাবে লসটাকে ফেস করতে হয়, কীভাবে এর মানি ম্যানেজমেন্ট করতে হয়, কীভাবে ছোটো অ্যামাউন্টকে বড় করতে হয়। দেখেন, আমার মতো অ্যাকুরেসি হয়তো আপনার নাই, বাট আমার এই সিরিজ যে পঞ্চাশ ডলার থেকে পনেরোশো ডলার সিরিজ, এই সিরিজটা দেখলে আপনি কিন্তু প্রপার একটা ধারণা পেয়ে যাবেন, প্রপার একটা প্ল্যান পেয়ে যাবেন। ওকে, সো যারা সিরিয়াসলি নিচ্ছেন না তারা আসলে কিন্তু তাদের কিছু নতুন করে কিছু বলার নাই, কিন্তু আমি সবাইকে বলবো এটা এই সিরিজটা অ্যাটলিস্ট দেখেন। এই সিরিজে আপনি কনফিডেন্স পাবেন, প্লাস আপনি প্ল্যান পাবেন। এই প্ল্যানটা আপনি ডেমোতে ট্রাই করে দেখতে পারেন। ডেমোতে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি এটা সেই অনুযায়ী আপনি এক মাস চালান, এক মাসে যদি ভালো কিছু করতে পারেন তাহলে আপনি আসলে মানে লাইভ অ্যাকাউন্টে শিফট করবেন। ওকে, সো আজকে আমাদের দশতম দিন, পঞ্চাশ ডলার থেকে পনেরোশো ডলার। প্রিভিয়াস দিনে আমরা মেবি তিনশো পঁচাত্তর পর্যন্ত করেছিলাম। অনেক দিন হলো ভিডিও আপলোড করা হয় না, কজ একটু প্রবলেমের কারণে ভিডিও আপলোড করা হয় না। ওকে, তো আজকে দশতম দিন, এই দশতম দিন আমার সেশন প্ল্যান হবে, আমি আমার অ্যাকাউন্ট ব্যালেন্স আছে তিনশো আশি অ্যান্ড এইখান থেকে আমি আশি ডলার স্টপ লস রাখবো, আশি ডলার। ওকে, সো তার মানে আশি ডলার যদি আজকে আমি লস করে ফেলি তাহলে তারপরেও আমার কাছে তিনশো ডলার থাকবে, যেটাতে আমি আগামীকাল রিকভারি আবার করবো। ওকে, তো এখন যেহেতু আমি আশি ডলার স্টপ লস নিব, সেহেতু আমি এখানে এই আশি ডলারের মধ্যে আমাকে মানি ম্যানেজমেন্ট করতে হবে। দেখেন, আমার অ্যাকিউরেসি ভালো বা আমার কনফিডেন্স আছে, that's why আমি রিস্ক নিয়ে নিয়ে কিন্তু অ্যামাউন্টটা বড় করতেছি। আপনার যদি ধরেন যে এরকম কনফিডেন্স না থাকে, বা আপনার যদি ধরেন যে তিন থেকে চারটা বা পাঁচটা ট্রেডের মধ্যে একটা ট্রেড প্রফিট করতে হয়, বা আপনার অ্যাকুরেসি খারাপ, খুব একটা ট্রেডিং পারেন না, তাহলে আপনাকে আরও আরও ভালো করে মানি মানি ম্যানেজমেন্ট করতে হবে। যেমনটা আমি আশি ডলারকে আমি দেখেন দুই ভাগে ভাগ করবো, তিন ভাগে ভাগ করবো। প্রথমত আমরা বিশ ডলার একটা ট্রেড নিব, এটা যদি লস যায় তাহলে আমি চল্লিশ ডলার একটা এন্ট্রি নেব, তাহলে আমার কাছে থাকে কত, আর বাকি বিশ ডলার থাকে, এটাকে আমি বিশ ডলার ভাগ করবো। এখন আমি এই দুইটা ট্রেডে ম্যানেজমেন্ট করবো আর বাকি বিশ ডলার রেখে দেবো। বাই চান্স যদি দুইটা ট্রেডের মধ্যে দুইটা ট্রেড পরপর লস যায় তাহলে আমরা এই বিশ ডলারে শিফট করবো অ্যান্ড এই বিশ ডলারকে আবার দুই ভাগে ভাগ করবো। ওকে, একটা হচ্ছে দশ ডলার, আরেকদিকে দশ ডলার। ওকে, এই দশ ডলার দিয়ে আমরা আবার কম্পাউন্ডিং করার চেষ্টা করবো, এই ফাইভ স্টেপ কম্পাউন্ডিং করার চেষ্টা করব। যে প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপে গিয়ে যদি আমাদের লস হয়ে যায় তাহলে এই দশ ডলার আমাদের লস। আবার আরও দশ ডলার আছে, এই দশ ডলার আবার ফাইভ স্টেপ কম্পাউন্ডিং করার চেষ্টা করবো। প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ, চতুর্থ স্টেপ, পঞ্চম স্টেপ যদি আমাদের কমপ্লিট হয় তাহলে আমাদের যত লস ছিল এই যে পঞ্চাশ ষাট ডলার এগুলো লস রিকভারি করে আমার প্রফিটে শিফট করবো। অ্যান্ড যদি এটাও যদি আমাদের কম্পাউন্ডিং আনসাকসেসফুল হয় তাহলে আমাদের টোটালি আশি ডলার আমাদের এটা লস হয়ে যাবে, আশি ডলার লস হয়ে যাবে অ্যান্ড আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হবে তিনশো। অ্যান্ড আগামী দিন আমরা এটাকে সেফলি রান করবো বা সেফলি এটা রিকভারি করে ফেলবো, কোনো সমস্যা নাই। তবে আমার আমার কনফিডেন্স আছে আমরা ইনশাল্লাহ লস করবো না। ওকে, তো এখন যদি আপনার এই যে মানি ম্যানেজমেন্ট, যে আমি দেখতেছি বিশ ডলার একটা আর একটা চল্লিশ ডলার, দুইটা ট্রেডে আমি আমার রিস্ক নিয়ে নিচ্ছি, আপনার যদি এই রিস্ক নেওয়ার ক্ষমতা না থাকে আপনি আপনার মতো করে মানি ম্যানেজমেন্ট করতে পারেন। মানি ম্যানেজমেন্ট কীভাবে ক্যালকুলেশন করবেন, এই ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল দেওয়া আছে, দশ ডলার মানি ম্যানেজমেন্ট দেওয়া আছে, পনেরো ডলারের মানি ম্যানেজমেন্ট দেওয়া আছে, ছত্রিশ ডলার মানি ম্যানেজমেন্ট বলে দেওয়া আছে। আপনি আমার ইউটিউব চ্যানেলটা চেক আউট করেন, দেখতে পারবেন অনেক প্ল্যানটা শেয়ার করা আছে, অনেক অনেক প্ল্যান। আপনি সেগুলো ভিডিও দেখে ধারণা নিতে পারবেন, আপনি আপনার করে আপনি আপনার মতো করে এই আশি ডলার মানি ম্যানেজমেন্ট সেট করতে পারবেন বা আপনি আপনার ব্যালেন্স অনুযায়ী মানি ম্যানেজমেন্ট করতে পারবেন। ওকে, সো আমি আজকের মানি ম্যানেজমেন্ট দেখালাম, সেশন প্ল্যান দেখালাম। ওকে, সো চলেন আমার টার্গেট কত, টার্গেট হলো গিয়ে একশো বিশ ডলার, মানে আমার অ্যাকাউন্ট ব্যালেন্স তিনশো আশি আছে, এই তিনশো আশি থেকে হয় তিনশোতে আসবে নতুবা আমার অ্যাকাউন্ট ব্যালেন্স হবে পাঁচশো, ঠিক আছে। মানে আমার স্টপ লস কত, স্টপ লস থাকতেছে eighty dollar and profit target কত থাকতেছে one twenty dollar. Okay, one hundred twenty. So clear, সব কিছু ক্লিয়ার। সেশন সেশন আমি আপনাদেরকে বুঝালাম, মানি ম্যানেজমেন্ট এখন বুঝালাম, এখন ট্রেড করবো, ট্রেডগুলো এক্সপ্লেন করবো। ওকে, তো এই জন্য বলতেছি পুরো ভিডিও দেখেন অ্যান্ড অবশ্যই যারা এখনও ভিডিওতে লাইক করেন না, ভিডিওতে একটা করে লাইক করেন, কমেন্ট করেন অ্যান্ড অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন যারা নতুন আছেন। যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করে না তাদেরকে বলবো অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে ফেলেন, কজ টেলিগ্রাম চ্যানেল আমরা কিন্তু প্রতিনিয়ত নলেজেবল কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। সো অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন অ্যান্ড সকল কিছুর আপডেট কিন্তু টেলিগ্রাম চ্যানেল দেওয়া হয়। ওকে, আমরা একটা ভালো মার্কেট খুঁজবো অ্যান্ড মার্কেটে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবো। ওকে, সো একটু ওয়েট করবো আমরা, যদি এন্ট্রি না পাই তাহলে ভিডিওটা একটু পজ করে করে আপলোড করবো, ঠিক আছে। ওকে, আমরা এখানে একটা এন্ট্রি পেয়ে গেছি যেখানে মার্কেটে একটা ডিমান্ড সরি সাপ্লাই জোন আছে, সাপ্লাই জোনে মার্কেট এখানে আছে অ্যান্ড সাপ্লাই জোন থেকে মার্কেটটা মুভ দিবে, ঠিক আছে। মার্কেটে একটা গ্রিন ক্যান্ডেল, এখানে যদি একটা ইরোর ক্যান্ডেল দেয়, এই যে এই ক্যান্ডেলটা যদি গ্রিন ক্যান্ডেল দেয়, ঠিক আছে, তাহলে আমরা hundred ten percent sure sure থাকবো যে মার্কেট পরবর্তী এক মিনিট মার্কেট ডাউন আসবে। অ্যান্ড এই ক্যানেল রেড ক্যানেলটা যদি এই যে শ্যাডো, এই শ্যাডোর এখানে যদি কভার করে, ঠিক আছে, এর নিচে ক্লোজ করে বা এর আশেপাশে যদি ক্লোজ করে, তাহলে আমরা একটা আপার ডিরেকশন এন্ট্রি নিব। দুইটা প্ল্যানই আমরা করেছি, আপের জন্য অ্যান্ড ডাউনের জন্য। ওকে, এর নিচে ক্লোজ করেছে, আমরা আপের জন্য এখানে ট্রেড দেবো। ওকে, যদি লস যায় তাহলে আমরা চল্লিশ ডলার, ও শেট গাইস, ফার্স্ট ট্রেডে চল্লিশ ডলার নিয়ে নিছি। হ্যাঁ, জাস্ট কী বলবো, মানি ম্যানেজমেন্ট আমি এখানে কখন বিশ থেকে চল্লিশ করছি I don't know, ঠিক আছে। আমি যখন একটু মার্কেট দেখতেছিলাম তখন আমি এন্ট্রি নিয়ে নিছি, তবে প্যারা নাই, এটা লস গেলে আমাদের কাছে রিকভারি করার জন্য চল্লিশ ডলারই থাকবে, ঠিক আছে। মানি ম্যানেজমেন্ট অনুযায়ী চলতে চাচ্ছিলাম, বাট সমস্যা নাই, এরকম ভুল কিন্তু আপনাদেরও ফেস করতে হয়। আমিও কিন্তু মাঝে মাঝে এরকম ভুল করে ফেলি। আমিও দেখা যায় যে ডেমোতে একটা দুটো এমনিতে ট্রেড প্লেস করতে গেছি, দেখি লাইভে ট্রেড প্লেস করে ফেলছি। তো এরকম প্রবলেমও কিন্তু আমাদের ফেস করতে হবে। এটা যেহেতু একটা সিরিজ, সেহেতু আপনাদের সব রকম ফেস প্রবলেম ফেস করতে হবে। আমি যেগুলো প্রবলেম ফেস করতেছি আপনি এটা ফেস করবেন একটা সময়। সো এইগুলা প্রবলেম কীভাবে হ্যান্ডেল করবেন এটাও আমি দেখতেছি। ওকে, এটা লস গেলে আমি এই জিনিসটা দেখাতে পারতাম যে আমি এই প্রবলেমগুলো কীভাবে হ্যান্ডেল করি। ওকে, সো অ্যান্ড প্রফিট হচ্ছে অ্যান্ড প্রেডিকশন ওয়াইজ এটা একটা রেড গ্রিন ক্যান্ডেল তৈরি করবে, কোনো সমস্যা নেই। সাত ছয় আট এটা একটা গ্রিন ক্যান্ডেল ছোটো মোটো একটা ডজি হিসেবে তৈরি করবে। Okay, so five four three দেখেন just three two one. Okay, যেটা বলতেছিলাম যে এটা গ্রিন ক্যান্ডেল ক্রস করবে। আমার প্রেডিকশন এটা ছিল যে মার্কেটের একটা লেভেল এটা, ঠিক আছে, মার্কেটের এটা একটা লেভেল ডিমান্ড সাপ্লাই জোন, যে সাপ্লাই জোন থেকে মার্কেট কী করছে, এই যে সাপ্লাই, এটা একটা সাপ্লাই জোন, ঠিক আছে, এই সাপ্লাই জোন থেকে মার্কেটে একটা ফল দেওয়ার কথা, বাট মার্কেট ব্রেকআউট করছে উইথ কি, মার্কেট তিনটা ক্যান্ডেল একদম সেরা সেরা পাওয়ার দেয় অ্যান্ড মার্কেট উপরে লেভেল এটা, সো মার্কেট উপরে পর্যন্ত টাচ করতে যাবে। ওকে, সো মার্কেট টাচ করতে যাওয়ার কথা, কিন্তু পরবর্তী একটা ক্যান্ডেল কী করছে, মার্কেট একটা ইঙ্গালফিং করছে, এটাকে ইঙ্গালফিং করছে, ইঙ্গালফিং করছে প্লাস হাই উপরে লাগায় দিয়েছে অ্যান্ড ব্রেকআউট করছে, ঠিক আছে। অ্যান্ড যখন ব্রেকআউট করছে, এটা যদি আমরা শ্যাডো দেখি, শ্যাডো লেভেল হচ্ছে এইটা, প্লাস এই যে এইটার এই শ্যাডো, এই শ্যাডো লেভেল ওইটা, আমাদের কিছু হিডেন কিছু কনফার্মেশন আছে যেগুলো আমরা দেখে আমরা বুঝতে পারি যে মার্কেট এই পর্যন্ত আসবে। অ্যান্ড মার্কেট যদি এই লাইনগুলো মানে এই কভার, এই শ্যাডোগুলো যদি কভার করে তাহলে মার্কেট এখান থেকে রিভার্স করবে। কিন্তু তার আগে আমাদের এই জিনিসটা বুঝতে হয় যে মার্কেটের প্রেশার কোনটা। মার্কেটের ক্যান্ডেল যদি দেখি, এই তিনটা ক্যান্ডেল কিন্তু সেম বডি সেম প্রেশার, এই ক্যান্ডেলও যেরকম বডি এরকম, এই ক্যান্ডেলও এরকম বডি, তারপরে ক্যান্ডেল ঠিক একই রকম বডি, মানে বায়ার্সের যে পাওয়ার সে পাওয়ার কিন্তু কমে নেই। অ্যান্ড মার্কেট ইন্ডিকেট করতেছে, মার্কেট যেহেতু এই লেভেলটাকে ব্রেকআউট করেছে, মার্কেট যেহেতু এই লেভেলটাকে ব্রেকআউট করেছে, ঠিক আছে, সো মার্কেট পরবর্তী লেভেল পর্যন্ত হিট করতে পারে। অ্যান্ড বায়ার্সের প্রেশার দেখেছি এখানে, প্লাস একটা ইঙ্গালফিং দেখেছি। বেশিরভাগ ক্ষেত্রে এই পজিশনে এই সেট আপে ইঙ্গালফিং হলে মার্কেটে একটা রিট্রেসমেন্ট আসে। That's why আমি এখানে আপার ডিরেকশনে একটা এন্ট্রি নিছি অ্যান্ড ফার্স্ট ট্রেড আমাদের প্রফিট হয়েছে। ওকে, ভুলবশত চল্লিশ ডলার এন্ট্রি নিছি, আমরা এখানে বিশ ডলার শিফট করে ফেলি, এরকম ভুল কিন্তু আপনাদেরও হবে। ওকে, সো এটাও একটা অংশ, সব কিছু শিক্ষণীয় ব্যাপার। ওকে, ইউএসডি বিআরএল আসি। ওকে, আমাদের অনেকগুলা green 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 candle, okay অনেকগুলো গ্রিন ক্যান্ডেল। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে রিট্রেসমেন্ট হিসেবে একটা ট্রেড নিতে পারবো। ওকে, সো মার্কেটে যদি এই ক্যান আমার একটা লেভেল দেখি, ওকে সো লেভেলটা কোনটা, লেভেলটা দেখবো, এই সাপোর্ট লেভেল নেব, এসএনআর নিছি। ওকে, মার্কেট এটা এটা একটা এসএনআর লেভেল, মার্কেট এখানে। ওকে, আমরা এখানে ডাউন ডিরেকশনে একটা এন্ট্রি নেব, ডাউন ডিরেকশনে পারফেক্টলি একটি এন্ট্রি পড়েছে, কজ মার্কেটের যে একটা লেভেল, ঠিক আছে, এই লেভেল থেকে মার্কেটে সেলার সেলার যখন আসছে তখন বারবার আসে, এখান থেকে সেলার্স আসছে, পরবর্তী এখানে যখন টাচ করছে পরবর্তী একটা রেড ক্যান্ডেল আসলে পরবর্তী ক্যান্ডেল রেড আসতেছে, আবার ওই লেভেলে যখন টাচ করছে একটা রেড আসলে পরবর্তী রেড আসতেছে, আবার দেখেন ব্রেকআউট করে যখন আবার ওই লেভেলে যখন টাচ করছে একটা রেড আসলে পরবর্তী রেড আসতেছে, আবার দেখেন যখন ব্রেকআউট করছে একটা রেড আসলে পরবর্তী রেড আসতেছে। তার মানে এই লেভেলে এমন একটা লেভেল যেখান থেকে যখন সেলার্স একটা আসতেছে পরবর্তী ক্যান্ডেল সেলার্স আসতেছে, যেটাকে আমরা রেফারেন্স হিসাবে ধরতে পারি। ওকে, অ্যান্ড তাছাড়া এখানে ওভারঅল সব কিছু দেখতে গেলে এখানে একটা মার্কেট একবারে ডাইরেক্ট এভাবে আপে যায় না সহজে, মার্কেট একটু আপে গেলে মার্কেট রিটেস্ট নিতে মার্কেট নিচে আসে, ঠিক আছে। সো that's আমি এখানে ডাউন ডিরেকশন এন্ট্রি নিছি। সো এখানে একটু কনফার্মেশন আমার ভুল ছিল, মানে ভুল না, একটু কনফার্মেশন লো ছিল, বাট সমস্যা নেই, আমরা পরবর্তী যেখানে ট্রেড নেব সেখানে নিয়ে নেবো। এখানে আমরা এমটিজি নেবো না, কজ আমি নিজেও এখানে খুব বেশি একটা কনফিডেন্ট ছিলাম না। ওকে, সো পরবর্তী একটা মার্কেটে গিয়ে আমরা চল্লিশ ডলার একটা নিয়ে নেবো and it's gonna be hundred ten percent sure shot. Okay boys, আমরা এখানে এসে ট্রেড পেয়ে গেছি। ওকে, মার্কেট একটু নিচে আসুক, একটু নিচে আসুক, একটু নিচে আসলে আমরা চল্লিশ ডলার একটা আপার ডিরেকশন এন্ট্রি নিয়ে নেবো। ওকে ওকে ছত্রিশ, সাঁত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, একটু একটু নিচে নিচে নিচে। ওকে, আমরা এখান থেকে আপার ডিরেকশন একটা এন্ট্রি নিছি অ্যান্ড আমি ড্যাম শিওর বয়েস এই ক্যান্ডেলটা আমাদের শিওর শট হবে। মার্কেট দেখেন প্রপারলি একটা আপ ট্রেন্ড, মার্কেট প্রপারলি একটা আপ ট্রেন্ড, এর সাথে কি মার্কেটে higher low level, higher low level plus আমাদের personal confirmation plus momentum decrease everything indicate করতেছে এখানে একটা গ্রিন ক্যান্ডেল আসতে হবে। এই ট্রেডগুলো জাস্ট আমাদের মেন্টরশিপ আছে মেম্বারগুলো বুঝতে পারতেছে কেন ট্রেড নিয়েছি and it's gonna be sure shot boys hundred ten percent. এইগুলো ট্রেড পাইলে ভাই মজা লাগে, প্রচুর মজা লাগে। ওকে, সো এটা কিন্তু শিওর শট হয়ে গেছে আমাদের। ওকে, সো আমরা আগে ট্রেড লস করেছিলাম, এই ট্রেড আমরা প্রফিট করেছি, ঠিক আছে। সো আমরা এখানে আরেক একটা ট্রেড প্ল্যান করবো, আপের জন্য ট্রেড প্ল্যান করবো, ঠিক আছে। আপের জন্য ট্রেড প্ল্যান করবো, বাট মার্কেট আগে আপে চলে গেছে। ধরো এখানে ট্রেড নিতে পারতাম না, আরেকটা ট্রেড নিলে এখানে আমাদের হয়ে যেত, ঠিক আছে। আমি দেখেন আমি এখন কিন্তু একটু প্রফিট করেছি, আমি তিনশো আশি আশি থেকে চারশো একত্রিশ করেছি, অলরেডি পঞ্চাশ ডলার মতো প্রফিট করেছি। আমি এখন যে বিশ ডলার, এই বিশ ডলার কিন্তু ইনক্রিজ করবো, কথা আমি রিস্ক নিয়ে নিয়ে একটু অ্যামাউন্টটা বড় করবো, ঠিক আছে। আমি বিশ ডলার মানে প্রফিট, আমার ট্রেড যে টার্গেট, ট্রেড যে পার্সেন্ট, আমি এটা ইনক্রিজ করে আমি এখানে প্রথম ট্রেড এখানে চল্লিশ ডলার রাখবো, যাতে করে আমি আমার অ্যামাউন্টটা তাড়াতাড়ি করে অ্যাচিভ করতে পারি। কজ আমি আমার অ্যাক্রিসির উপর আমার ভরসা আছে যে আমি ব্যাক টু ব্যাক দুইটা তিনটা খুব কম লস করি, ঠিক আছে। কজ আমি জেনে শুনে বুঝে শুনে এখানে এন্ট্রি নিই, এমন না যে লস হয় না, ব্যাক টু ব্যাক পাঁচটা ছয়টা লস হয় ভাই, বাট যদি লস হয় তাহলে আমাদের একটা সার্টেন একটা অ্যামাউন্টই লস হচ্ছে, আমাদের তিনশো ডলার এখনও থাকবে, রাইট। আবার পরবর্তীতে আবার আমি রিকভার করে ফেলতে পারবো, ঠিক আছে। কিন্তু আমার কনফিডেন্স যে তিনটার মধ্যে লস হওয়ার কথা না, যদি লস হয় তাহলে স্টপ লস হিট হয়ে যাবে, স্বাভাবিক। অ্যান্ড স্টপ লস হিট হলে আগামী দিনে আমরা তিনশো ডলার থেকে শুরু করবো, কেমন? ওকে বয়েস, এটা একটা রেড ক্যান্ডেল হয়েছে রে। ওকে, আমি একটু জাস্ট এটাকে দেখবো যে মার্কেট এখানে কি করতেছে, ডেট অ্যান্ড রেঞ্জ দিয়ে। ওকে, মার্কেট টুজার টপ তৈরি করছে উপরে, টুজার টপ তৈরি করে নিচে আসছে মার্কেট, ফিফটি পার্সেন্ট লেভেলকে ই করছে। ওকে, সো এই যে এই ক্যান্ডেলটা যদি আমাদের গ্রিন হয় অ্যান্ড উপরে শ্যাডো, যেই উপরে যে ক্যান্ডেল শ্যাডো থাকবে সেই ক্যান্ডেল যদি শ্যাডো ছোটো মোটো একটা ক্যান্ডেল শ্যাডো দেয় তাহলে আমরা একটা ডাউন ডিরেকশন এন্ট্রি নেবো। কজ এখানে আমাদের একটা লোনলি ক্যান্ডেল আছে, lonely candle level. Okay, so lonely candle level বা এগুলো যদি না জানেন, যে হিডেন আমাদের কিছু লেভেল আছে সেই লেভেলগুলো যদি না জানেন তাহলে ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করেন, আমরা হিডেন একটা লেভেল নিয়ে একটা ইউটিউব ভিডিও আপলোড করব। আচ্ছা, মার্কেটের প্রেশার আসলে এখানে সেলার্সের, আমরা এখান থেকে ডাউন ডিরেকশন একটা এন্ট্রি নিছি। বাস দেখেন মার্কেটে এই যে সেলার্স, এতটুকু যে সেলার্স আসছে বা রেড ক্যান্ডেলগুলো আসছে, এই রেড ক্যান্ডেল একটা ফিফটি পার্সেন্ট লেভেল থাকে, যে লেভেল হচ্ছে এটা, বা এটা একটা লোনলি ক্যান্ডেল লেভেল, যে লেভেল হচ্ছে এটা, যে এখান থেকে সেলার্স আসার কথা। এইগুলো অনেকে জানেন না, এগুলো হচ্ছে হিডেন লেভেল, যারা বিগিনার আছেন তারা তো জানেনই না, ঠিক আছে। এখানে দুটো কনফার্মেশন, একটা হচ্ছে লোনলি ক্যান্ডেল লেভেল, আর একটা হচ্ছে এই যে মুভের এই ওয়েভের fifty percent level. Okay, and এই মুভে বা এই লেভেলে এসে মার্কেট কী করতেছে, মার্কেট এই যে সেলার্সের ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা কেমন, এই ক্যান্ডেলটা মূলত এরকম একটা ক্যান্ডেল, রাইট? এরকম একটা ক্যান্ডেল, দেখেন এরকম একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা এই যে উপরের দিকে যে শ্যাডোটা থাকে, এই শ্যাডোটা কি আর, এই শ্যাডোটা হচ্ছে সেলার্সের প্রেশার। এই যে পুরো শ্যাডো, এই পুরো শ্যাডোটা হচ্ছে সেলার্সের প্রেশার একটা, ঠিক আছে, পুরোটা একটা সেলার্সের প্রেশার। অ্যান্ড যেই লেভেল থেকে সেলার্স আসবে, যে level fifty percent level hidden level, যেখান থেকে সেলার্স আসবেন, সেইখানেই যদি বায়ার্সের ক্যান্ডেলে যদি সেলার্সের প্রেশার থাকে, তাহলে তো আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবো যে পরবর্তী ক্যান্ডেল একটা রেড ক্যান্ডেল আসবে। অ্যান্ড দেখেন এটা আমাদের কত শিওর শট হয়ে গেছে। এইটা হচ্ছে নলেজের পাওয়ার। যদি আপনার কাছে নলেজ থাকে, যদি আপনার কাছে আসলেই নলেজ বলে কোনো কিছু থাকে, আপনি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট বের করতে পারবেন। ওকে, এটা কোনো, এতে কোনো সন্দেহ নাই। ওকে, দেখেন আমি কীভাবে প্রেডিকশন করতেছি, কজ আমি এগুলো জানি, এগুলো মার্কেটে এইভাবে চলতেছে, রাইট? এগুলো তো এমনিতেই আমি বলতেছি বলে হচ্ছে এমনটা না, আমি এটা নলেজ মার্কেটের কনসেপ্ট, এই কনসেপ্টগুলো আমি ফলো করেই প্রতিনিয়ত প্রফিট করতেছি। ওকে, সো যারা আমার থেকে বেসিক টু অ্যাডভান্স শিখতে চান, আমার মতো ট্রেডিং করতে চান, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারেন। টেলিগ্রাম চ্যানেলে আমাদের ফ্রি সিগন্যাল নিতে পারেন, ফ্রি সিগন্যাল গ্রুপে জয়েন করতে মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে হবে। যদি মেন্টরশিপ ব্যাচে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন এখন close, okay, cause mentorship batch ফোরের আমাদের বেসিক ক্লাসগুলো শেষ হয়ে গেছে, অ্যাডভান্স ক্লাস এখন চলতেছে। সো মেন্টরশিপ ব্যাচ ফাইভ যদি আসে তাহলে মেন্টরশিপ ব্যাচ ফাইভে জয়েন করতে পারেন। অ্যান্ড প্রিমিয়াম সিগন্যাল গ্রুপে জয়েন করতে চাইলে প্রিমিয়াম সিগন্যাল গ্রুপেও জয়েন করতে পারেন। ওকে, আমরা এখান থেকে আরেকটা রেট পেয়ে গেছি, স্ট্রং একটা রেজিস্ট্যান্স পাইছি, যদিও ব্রেক আউট করছে একটু রিস্কি, বাট আমি এখান থেকে একটা এন্ট্রি নিব। ওকে, একটা এন্ট্রি নিয়েছি চল্লিশ ডলারের, কজ আমার অ্যাকাউন্টে ব্যালেন্স মোটামুটি একটা বড় হয়ে গেছে। এখন আমি আমার ট্রেড অ্যামাউন্টে একটু রিস্ক নিলেও কোনো সমস্যা নাই। এখানে এন্ট্রি নেওয়ার একটাই কারণ, এখানে একটা আমরা যদি দেখি এখানে কি রেজিস্ট্যান্স লেভেল, ডাউন ট্রেন্ডের রেজিস্ট্যান্স লেভেলে ট্রেড করলে আমরা অ্যাকুরেসি বেশি পাবো, ঠিক আছে। এটা একটা রেজিস্ট্যান্স লেভেল, আমি এটা একটু থিকনেসটা বাড়াই দিচ্ছি। দেখেন প্রথমত কি মার্কেটে এটা একটা আমাদের কি ডাউন ট্রেন্ড, ঠিক আছে। মার্কেট কি ডাউন ট্রেন্ড কীভাবে, এই যে দেখেন ডাউন ট্রেন্ড মার্কেট, ডাউন ট্রেন্ডের মার্কেটে যেখান থেকে ফল করতেছে, যেখান থেকে ফল করতেছে, এটা একটা আমাদের রেজিস্ট্যান্স লেভেল। অ্যান্ড এই রেজিস্ট্যান্স লেভেলে যখন মার্কেট হিট করছে, ব্রেকআউট করলে অ্যাটলিস্ট একটা রিট্রেসমেন্ট ক্যানাল দেওয়ার কথা, that's why আমি এখানে একটা ট্রেড প্লেস করেছি। অ্যান্ড এটা আমাদের শিওর শুট হবে ইনশাল্লাহ, ঠিক আছে। দেখেন নলেজ যদি থাকে ভাই, আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতে পারবেন, হান্ড্রেড বলতে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু নলেজ না থাকলে সারাদিন লাফান, সারাদিন দৌড়ান, কখনোই পারবেন না।
তাই বলি আগে ট্রেডিংটা শিখেন, রিয়েল নলেজগুলো নেন, ঠিক আছে। আমার এখানে কি কি ছিল, আমি কী কী ক্ষেত্রে কী কী জন্য এখানে ট্রেড প্লেস করেছি, মূলত এটা একটা ডাউন ট্রেন্ড, এর সাথে আবার রেজিস্ট্যান্স, এক টাচ, দুই টাচ, তিন নম্বর টাচ আমরা ট্রেড প্লেস করবো এখানে। এটা তিন নম্বর ছিল, চার নম্বরে গিয়ে আমরা এখানে যখন ব্রেকআউট করেছি তখন একটা রিট্রেসমেন্ট হিসেবে আসবে। তাছাড়া আমাদের ম্যাজিক্যাল ভি ছিল, ম্যাজিক্যাল ভি যদি আগেই কমপ্লিট হয়ে গেছে, এটা একটা মিনি ভি ধরা যায়, মিনি ভি কমপ্লিট হয়ে গিয়েছে। এভরিথিং সব কিছু মিলে ডাউনের দিকে ট্রেড প্লে, ডাউন ট্রেন্ডে ডাউনের দিকে ট্রেড প্লেস করলে সিক্সটি পার্সেন্ট অ্যাকুরেসি অটোমেটিক পাওয়া যায়। সব কিছু মিলে আমরা এখানে ট্রেড প্লেস করছি অ্যান্ড এটা আমাদের প্রফিট, অ্যান্ড আমাদের প্রফিট টার্গেট কিন্তু হিট পাঁচশো দুই ডলার আমরা কিন্তু চলে এসেছি। আগামী দিন আমরা একশো ডলার টার্গেট রাখবো বা এর চেয়েও বেশি রাখতে পারি, দেড়শো ডলার টার্গেট রাখতে পারি, because আমি এখন আমার অ্যাকাউন্ট ব্যালেন্সটাকে গ্রো করবো আর রিস্ক নিয়ে নিয়ে, ঠিক আছে। Because আমার অ্যাকুরেসি ভালো আছে, আপনি আপনার অ্যাকুরেসি অনুযায়ী আপনি কিন্তু আমার আপনি ম্যানেজমেন্ট করতে পারেন, আপনি আপনার ব্যালেন্সকে ম্যানেজমেন্ট করতে পারেন, ঠিক আছে। মানি মানি ম্যানেজমেন্ট ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করুন, ইউটিউবে কিন্তু অনেক মানি ম্যানেজমেন্ট ভিডিও আছে, ইন ফিউচার ভিডিও আসবে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভিডিওর এই সিরিজটা কেমন লাগতেছে আপনাদেরকে অবশ্যই জানাবেন। যদিও আজকের ভিডিওতে আমি খুব একটা নলেজেবল কন্টেন্ট দিতে পারি নাই, নলেজেবল ট্রেড দিতে পারি নাই, ইনশাল্লাহ আগামী ভিডিওতে আরও ভালো করে এক্সপ্লেন করার চেষ্টা করব, ঠিক আছে। তো এত পর্যন্ত সবাই ভালো থাকেন অ্যান্ড যারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন নাই, টেলিগ্রাম চ্যানেল জয়েন করে ফেলেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক প্রথম কমেন্টে পেয়ে যাবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অ্যান্ড অবশ্যই যারা শিওর শট স্ট্র্যাটেজি দেখতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেল যেতে পারেন। ইউটিউবে অনেকগুলো দশটার মতো শিওর শট স্ট্র্যাটেজি দেওয়া আছে, আপনারা যে কোনো একটা ফলো করে এখানে প্রফিট মেক করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, এত পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।